আমার চাকরি খাবেন আপনারা, আপনার গরিব মানুষ চাকরি খাবেন।
টিভির সামনে পুলিশের সামনে খাইতেছে বেটা।
পলিথিনের জায়গা করছি তো আব্বা, আপনি বুঝতেছেন না কেন?
চরম একটা তিক্ত অভিজ্ঞতা হইল। কাকায় তো আমগো উপরে পুরা খেপা, পারলে একদম ওই জায়গায় দেয়া দেয়। তুমি হচ্ছে গিয়ে ভারপ্রাপ্ত দোকানদার।
পাকিস্তান। এই যেগুলো হলো নাগিন বাস।
গাইস অলরেডি বুঝা গেছেন কই আইছি কই যাইতাছি, কি বাও আইছি কমলাপুর জামু মেলায়। I mean দেখতে দেখতে
গেট দিয়ে জায়গা না পেয়ে শেষমেশ জানলা দিয়ে ঢুকতেছে। কি একটা অবস্থা, এত মানুষ আর এত ভিড়। ভিতরে অনেকক্ষণ দাঁড়া থাকার পরে ক্যান্টিনের লোক আমগো বসতে দিছে, তার পাটি বিছায়া দিছে, ভালোই আরামে আছি।
বেশ অনেকক্ষণ পর বৈশা পিঠটা ঠেকাইতে পারলাম। এখন পর্যন্ত ভিতরের পরিবেশ দেখতে পাচ্ছেন ঠান্ডা আছে, স্বাভাবিক আছে, কিন্তু একটু পর আর ঠান্ডা স্বাভাবিক থাকবো না, খুবই এগ্রেসিভ হয়ে যাবে।
সাথেই থাকুন।
আস্তে আস্তে সবাই শুরু হয়ে যাচ্ছে।
যা তোরা খুশি থাক।
আমি বারবার বলছি ওখানে গান সাহেব আমাদের সমস্যা বলেন না কেন আপনারা? আমার চাকরি খাবেন আপনারা, আপনার গরিব মানুষ চাকরি খাবেন।
টিভির সামনে পুলিশের সামনে খাইতেছে বেটা।
তাহলে তাদের সামনে খেতে পারেন, এরকম গাঞ্জা খাবে না।
হালকা পাতলা দান্দাবাতির লেগে ভাই একটু চিল্লাচিল্লি লাগা দিছে, ভাই আবার আমার মতো ব্লগও করে। সব সিরিয়ালে মরতে খারাইছি, মানে মোতার ব্রেক দিছে এটা। এই ভাইটা পুরা ট্রেনের পরিবেশটা গরম বানায় দিছে। হে যদি না থাকতো তাইলে পুরা একদম জার্নিটাই মিস হয়ে যাইতো।
না মাঝে কালে তোমায় ভুলতে পারিনি, পিরিত বালা গলার মালা করলে কি আর হয়, তারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
তোমাকে ছাড়া আমি অসহায়, ভালোবাসা তোমায় দিলে।
অনেক শব্দ, নাচা গানা, সবাই চুপ হয়ে গেল গা হঠাৎ কইরা।
আস্তে আস্তে ঝিমাইতে ঝিমাইতে সবাই চলে যাচ্ছে আমাদের গন্তব্যে। এখন গভীর রাত 3টা বেজে 20 মিনিট ঘড়িতে। নেমে পড়লাম ট্রেন থেকে উল্টা সাইড দিয়ে টিকিটের অভাবে।
গাইস, ঘড়িতে 3টা বেজে 45 মিনিট। আমরা ট্রেনের থেকে নেমে গেছি কুষ্টিয়া কোটবাড়ি। এখান থেকে অটোতে উঠবো। Kotbari station, court station, court station. সারা রাত ট্রেন জার্নির পর স্টেশনে বসে আছি একটু আলোর অপেক্ষায়। আলো উঠলে নাস্তা করতে যাব কোনো একটা হোটেলে, তারপর পরবর্তী গন্তব্য মেলা। সাময়িকভাবে বসার জন্য পাটি কিনা হচ্ছে 50 টাকা। রাত এখন 5:30, I mean ভোর 5:30। এটাই তো আসল মেলা, লালন সাহেব। ভোর 5:30 বাজে এখন। এই পাশটায় বিভিন্ন জিনিসপাতির দোকান আছে, এই যে বিভিন্ন কিছু, অনেক দোকান। আমরা এখন এই যে লালন মেলায় যাচ্ছি, সে ভোরবেলার অবস্থা। এই পাশটায় অনেক দোকানপাট, আবার এই পাশে পুলিশ কন্ট্রোল রুম, কন্ট্রোল রুমে পুলিশরা আমাদের সিকিউরিটি দেয়। ওই পাশে আবার একটা র্যাবের গাড়ি দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ। এই জায়গায় আবার
ইয়া 12 কত?
পুলিশ আছে, পুলিশরা আবার পাহারা দেয়।
সব খালি চলে, চলার জায়গা খালি চলে। ওই পাগলে আবার লাল ইদা মুখ ডাইকা রাখছে যেন আর কেউ না চিনে।
মানে সব প্যাকেজ আছে এর কাছে।
বাইরে আবার এই জায়গায় গানের আসর বহাইছে, সারা রাত মজা চলে।
সবাই ভিডিও পছন্দ করে।
এটা লিগেল বৈধ, সবাই করে, মানে লিগেল বৈধ বলতে কি, মানে সরকারের থেকে হয়তো অনুমতি নিছে, পারমিশন নিছে। এ আবার সে কি বেচে না বেচে আমরা সবাই জানি। এখন হচ্ছে ভোর। এখানে বিভিন্ন খাবারের দোকান আছে, বিভিন্ন কিছু বিক্রি করে। তো ট্রেন্ডি খাবার এগুলা, ট্রেডিশনাল কুষ্টিয়ার ট্রেডিশনাল ফুড, ওই পপকর্ন, I mean খইয়ের বিভিন্ন ভেরিয়েন্ট এই যেখানে পেয়ে গেছি। বিভিন্ন কোয়ালিটির আচার, বিভিন্ন কোয়ালিটির আচার পাওয়া যাচ্ছে। এই যে অনেক খোঁজাখুঁজির পর একটা প্লেস পাইলাম, মানে জায়গা, একটু রেস্ট, সারা রাত বিশ্রামের পর একটু রেস্ট নেওয়ার জন্য। সারা রাত ট্রেন জার্নির পর মোটামুটি 1.5 ঘন্টার একটা রেস্ট নিলাম। পাটির মধ্যে 50 টাকা দেওয়া আর কি একটা রেক্সিন কিনছি। এখন যাব নাস্তা করতে। জায়গাটা আসলে রেস্ট নেওয়া খুবই সুন্দর, খুবই অ্যাডভেঞ্চারময়, খুবই মজার, কিন্তু আবার খুবই রিস্কি। রিস্কি বলতে যে কোনো সময় মোবাইল ব্যাগ, মানি ব্যাগ গাওয়া যেতে পারে, এর লেগে আর কি হুঁশিয়ার থাকতে হইব। যদিও এখানে আবার র্যাব বাইগো একটা ই আছে, দেখতে পাচ্ছেন এই তাঁবুর মধ্যে র্যাব বাইরা বইয়া রয়েছে আমাকে সিকিউরিটি দেওয়ার লিগা। উত্তরে যদি মোবাইল ব্যাগ গাও দেয়া দেয় তাইলে আবার কিছু হ্যাগো করার নেই। লিগা যার যার মালমাল, এর লিগা যার মাল তার হুঁশিয়ার। ওই জায়গায় এক ভাই ফ্রিতে সবাই বাতাস দেওয়া যাইতেছে, আমারও দিছিল সেই ঠান্ডা বাতাস পুরাই, কিন্তু ফ্রি, কেউ 5 টাকা 10 টাকা কোনো টাকাই দেয় না। হঠাৎ করে দেখি কিরে বাতাস এলে করতে বিশাল বড় পাংখা, পাংখা ভাই। আর পিছে দেখতে পাচ্ছেন লালন আন্দোলন, লালনের আখড়া। চলেন যাই।
বসার জায়গা আছে সুন্দর, বাইরে আবার ভিডিও করতেছে। এখানে আবার মজমা জমাইছে, গান বাজনা হচ্ছে অস্থির ভাবে। চলেন দেখি। আস্তে আস্তে রোদ উঠে গেছে, আমরা এখন যাব নাস্তা খেতে। তিনজন বাবু ভাই, তিনজন এখন নাস্তা খেয়ে আবার আসতেছি, চলেন। গাইস খাওয়া দাওয়া করলাম হোটেলে, খাওয়া দাওয়া করে বের হইলাম। এখানে ভাই রুটি বানাচ্ছে, তন্দুর সেই একদম একশো একশো ভাবে।
ম্যাজিক ম্যাজিক জাদু।
আবার এই জায়গায় সে গিয়ে লুচি, লুচি না পরোটা এটা ভাই, পরোটা, লুচির মতো দেখতে। এখন একটু ঘুরবো, খাওয়া দাওয়া করার জন্য ভালো লাগতেছে, পেট শান্তি তো সব শান্তি। এই জায়গায় মাটির বিভিন্ন জিনিসপাতি। দোকানদারকে তুমি
দোকানদার নাই, বাথরুমে।
কই গেছে? বাথরুমে গেছে। তুমি হচ্ছে গিয়ে ভারপ্রাপ্ত দোকানদার, সাবাস। দাম জানো জিনিসপাতির?
না।
ভিতরেও আছে আর যা ভিতরে যা,
দাম জানো না? একটু ভিতরে দেখি।
আস্তে আস্তে ব্যাগ লাগলে পড়ে যাবে।
আরে পড়লে দাম দিমু, সমস্যা কি? মাটির বিভিন্ন জিনিসপাতি কিন্তু অনেক দাম, অনেক দাম মানে অনেক দাম। দেখা শান্তি নিতে হইব, কেনার দরকার নেই। ঘোড়া কত করে জানো? জানো না? আচ্ছা বলার দরকার নেই।
চল।
চরম একটা তিক্ত অভিজ্ঞতা হইল। আইসি ভালো কথা, ফোন চার্জ দেওয়ার কোনো সিস্টেম নাই, টাকা দিয়াও দিতে দেও না। তাই চার দোকানে দেখলাম যে পোর্ট খালি আছে দুইটা, বইলাম ছিপিলে লাগাইলাম। কাকায় তো আমগো উপরে পুরা খেপা, পারলে একদম ওই জায়গায় দেয়া দেয়।
পাগল।
পরে এসে চার্জার মার্জার খুললা কোন রকম খালি চা খাইয়া একদম অর্ধেক কাপ চা 7 টাকা 8 টাকা করে ওই খাইয়া
হ্যাঁ ভাইয়া, পাশে ভাইয়া পাশে।
বের হয়ে গেলাম।
কিছু করার নাই। সুতরাং যারা আসবেন খুবই খুবই সাবধান, খুবই সাবধান, বড় ধরনের পাওয়ার ব্যাংক নিয়ে আসবেন। যারা মানে ওই ডে লং বা একদিন দুই দিন কোন রকম ল্যাপসে, বা যারা হোটেল মোটেলে থাকবেন চিন্তা ভাবনা আছে ওটা ঠিক আছে। আমরা হোটেলও ট্রাই করছি কিন্তু সব বুকিং, কোনো খালি নাই, এই কারণে আর হোটেল উঠতে পারলাম না। সবই ঠিক আছে, থাকার ব্যবস্থা হয়েছে, খালি ফোন চার্জার একটু মানে টাকা পয়সা দিয়ে হইলেও এটা পাইলেই হইতো। ইজতেমার ময়দানে যেমন হচ্ছে গিয়ে ফোন চার্জের জন্য আলাদা বুথ বসায় টাকা নেয়, 30 মিনিট চার্জ দিব 20 টাকা এমন, কিন্তু এই জায়গায় তা নাই। যাক, হয়েছে হয়েছে, চার্জ শেষ হইলে ফোন বন্ধ হয়ে যাইব। ও অনেক খোঁজাখুঁজির পর কাকারে খুব রিকোয়েস্ট করলাম, কাকায় রাজি হইল। আলটিমেটলি ফোন চার্জ হচ্ছে, এটাই শান্তি। খুব রিকোয়েস্ট করার পর রাজি হইলো আর কি। বাবুটা খুব সুন্দর একটা খাবার খাচ্ছে, মেরিন্ডা দিয়ে চিপ, মেরিন্ডা দিয়ে চিপ খাইতেছে, সুন্দর।
আর খাবারটা ঠিক আছে।
গাইস, এখন আমরা যাচ্ছি লালনের যেই মাজার আর কি, ওই মাজারের দিকে। এই যে একটা গম্বুজের মতো কিছু একটা, এটাই মনে হয় মাজার, এখনো জানি না, যাই দেখি। এই হচ্ছে অবস্থা।
বিশাল পাকিস্তান।
পাকিস্তানি বড় দুটা পাকিস্তানি, দেশে পাকিস্তানি।
এই যেগুলো হলো নাগিন বাস।
নাগিন সাপ।
আমরা এই গুরুর কাছে অনুমতি নিয়ে এখানে একটু বসলাম, ভিডিও একটু ফুটেজ নেওয়ার জন্য আর কি। তো আপনারা কিন্তু আবার অন্য কিছু মনে করেন না, জাস্ট ভিডিও ফুটেজ ধারণ করার জন্য। এবং অবশ্যই তাদের থেকে অনুমতি নিয়ে নিছে আগে যে আমরা একটু ভিডিও মিডিও করব, একটু বসলাম। তো তারা বলছে হ্যাঁ বসেন, ভিডিও করেন, সমস্যা নাই, এখানে সবাই সবকিছু লিগেল, এখানে সবাই ভিডিও করে, আমাদের কোনো সমস্যা নাই। তারপরে আর কি বৈশাখ ক্যামেরা অন করছি।
আবার কথাটা আমি আপনি এদিকে দেন, আপনি
লাইগা গেছে গ্যাঞ্জাম,
আমি এতটুকু পলিথিনের জায়গা করছি তো আব্বা, আপনি বুঝতেছেন না কেন? আবার পুরোটা আপনি যদি ঝগড়া করে আপনি তো পুরোটা দেখেন, আপনি আমার একটা পানি, আমার এই পানিটা যে পানিটা দরকার।
গ্যাঞ্জাম লাগছে, একজনের জায়গায় আরেকজন গেছে গা, গেজায় পারলো না। মাদক কোনো সমস্যা নাই, মাদক সমস্যা নাই, মাদক মানে সমস্যা আছে। আমি আমার বন্ধুদের থেকে হারায় গেছি। খালের পাত
আমি লালন সাহিত্যিকের উপরে ডক্টরেট করেছি 30 বছর আগে।
আয় হায়,
এই পাগল
মানে গেট দিয়ে ঢোকার আগে গেটটা ধরে বের করে দেয়। মসজিদে উঠলাম। খুবই দুর্গন্ধময় একটি জায়গা, খুবই দুর্গন্ধময়। আমার সাথে চরম একটা দুর্ঘটনা ঘটে গেল।
সমস্যা নাই, ক্যাশ লাগবে না।
20 টাকা করে তিনজন 40। চলো বৈশা বৈশা যেতে ভোগা মেরে দিতে পারে। I mean pocket pocket mobile money bag সাবধান। এই তামাকের নাম গাঁজা
গাজা শব্দের মানে জানেন?
না?
অর্থ কব
কন কন উনি গুঞ্জিকা, গুঞ্জিকা শব্দের অর্থ কি?
জি,
গুঞ্জিকা, গুঞ্জিকা, গঞ্জিকা, গুঞ্জিকা আটকে দিলাম।
গুণবিকা এদের গড। আমি কারণ।